মোদি প্রধানমন্ত্রী হওয়ার আগে ভারতে কিচ্ছু ছিল না, ভারত ছিল একটা জঙ্গল, আর ভারতে জঙ্গলেরই রাজত্ব ছিল। ভারতে জন্ম নেওয়াটা মানুষ পাপ মনে করতো, ভারতের কথা কেউ শোনে নাই, ভারতের নামই ছিল না বিদেশে। আর মোদি এসে একদম পুরা ভারতকে পাল্টিয়ে দিয়েছে। আর যে যোগ করে, যে যোগ, এই ইয়োগার কথাটা মোদি আসার পরে সারা বিশ্ব জানলো। এখন ভারত যা বলে সারা বিশ্ব কান খুলে শুনে। এখন ভারতের কথা সারা বিশ্ব চলে, এমন কথা মোদি বলে, গদি মিডিয়া বলে, মোদির মন্ত্রীরা তো বলে, কিন্তু ঘটনা একদম পুরা উল্টা। মোদি হয়েছে একদম জঘন্য মিথ্যাবাদী, অকৃতজ্ঞ আর দেশের বদনামকারী। ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওয়াহরলাল নেহরু থেকে মোদির আগে যে প্রধানমন্ত্রী ছিল মনমোহন সিং পর্যন্ত ভারতের কথা সবাই শুনতো। মনমোহন সিংয়ের কথা বারাক ওবামা রাষ্ট্রপতি ছিল আমেরিকায়, কি বলেছে? বলছে যে মনমোহন সিং যদি বলে সারা বিশ্ব শুনে। মনমোহন সিংয়ের কথা বলছে। মনমোহন সিং ভারতের যে আর্থিক পরিবর্তন আনছিল, আর্থিক সুধার, তার জন্যে প্রশংসা করে বারাক ওবামা এমন কথা বলছিল। কিন্তু মোদি বলে যে না, আমি সব করেছি। মনমোহন সিং রাজত্ব করার সময়ই ভারতের আর্থিক কন্ডিশন বিশ্বর তৃতীয় স্থানে আসার পথে ছিল, কিন্তু মোদির সময় বিজেপি বলছে, গদি মিডিয়া বলছে, মোদি নিজেও বলছে যে আমি সব কিছু করেছি, ভারতের যে ইকোনমিক রিফর্ম সেটা আমি আনলাম। বিশ্বযুদ্ধর সময় রাশিয়ার সাথে কিছু দেশ জয়েন করেছিল, কিছু আমেরিকার সাথে। দুই বড় শক্তি ছিল বিশ্বে, রাশিয়া আর আমেরিকা। কিন্তু জওয়াহরলাল নেহরু বলছিল কারো কথা শুনবে না, আলাদা আলাদা থাকবে, নন অ্যালাইনমেন্ট মুভমেন্ট, গোষ্ঠী নিরপেক্ষ আন্দোলন। আর নেহরুর কথা শুনে বিশ্বর 100-150 দেশ আমেরিকা রাশিয়ার সাথে জয়েন করে নাই। তখন থেকেই ভারতের কথা শুনতো। কিন্তু মোদি বলছে না, এখন যদি বলে ভারত বিশ্ব শোনে, আগে মোদির আগে কেউ শোনে নাই। 2013-তেও কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো যোগ করেছে, যোগাসন করেছে। জওয়াহরলাল নেহরুর আমল থেকে যোগ চলে, সারা বিশ্বতে যোগ শেখানো হয়। স্বামী বিবেকানন্দ আমেরিকাতে যোগের কথা বলছিল, শিখিয়েছিল। বাবা রামদেব মোদির আগে আমেরিকায় যোগের কথা শিখিয়েছিল, যোগ শিখিয়েছিল। কিন্তু মোদি বলছে যে না, আমি সারা বিশ্বে ভারতের যে যোগ কালচার শিখাইলাম। জওয়াহরলাল নেহরু আমেরিকায় গিয়েছে, রাশিয়ায় গিয়েছে, আরবে গিয়েছে, যে দেশে গিয়েছে এত সম্মান যে করেছে, রাষ্ট্রপ্রধানরা এসে স্বাগত করেছে। আর মিডিয়াও এমন বলছে যে এমনভাবে কাউকে কোনো দেশে আদরণই জানানো হয় নাই। কিন্তু মোদি বলছে না, আমাকে সবচেয়ে বেশি আদর করে মানুষ। মোদি ঝাড়ু মারে আর স্বচ্ছ ভারত মিশন, স্বচ্ছ ভারত বলে, কিন্তু কংগ্রেসই মোদির আগে নির্মল ভারত অভিযান নামের তেমন একটা পরিকল্পনা করে রেখে গিয়েছিল। নির্মল ভারত অভিযানকে নাম বদলিয়ে করলো স্বচ্ছ ভারত। কি জন্য নামটা বদলাইলো? মোদির যাতে নাম হয়, কংগ্রেসের নাম মুছে যায়। বেটি বাঁচাও বেটি পড়াও মোদি বলে, কিন্তু কংগ্রেসই তেমন পরিকল্পনা করেছিল গার্ল চাইল্ড ডে পলিসি, নামটা বদলাইলো আর মোদির নামে করে নিল। এই যে মোদি গ্যাস দেয়, গ্যাস, এইটাও তো পরিকল্পনা কংগ্রেস করেছিল। কংগ্রেসের পরিকল্পনার যেটা নাম ছিল LPG connection to BPL families, কিন্তু মোদি ন্যাশনাল উজ্জ্বলা যোজনা রাখলো। কংগ্রেসের কথা বললো না যে কংগ্রেস এইগুলো পরিকল্পনা করেছিল। পণ্ডিত জওহরলাল নেহরু অনেক বড় শ্রেণীর একটা লিডার ছিল, মোদি তার সামনে কিচ্ছু না। এই নেহরুর জন্যে জাপানের মানুষ শিখেছে হিন্দি। মোদির পিরিয়ডে জাপানের একজন অনেক বড় রাইটারকে জিজ্ঞেস করা হয়, আপনি হিন্দি শিখলেন কিভাবে? উনি বলছিল নেহরুর কথা। নেহরুর দেশ ভারত, সেই ভারতে হিন্দি ভাষা চলে, তাহলে আমরা কেন হিন্দি ভাষা শিখব না? কিন্তু বিজেপি মোদি দেখেন নেহরুর কথা কত বদনাম করে, কত বড় শয়তান। বিশ্বর মধ্যে ভারতের স্থান বর্তমান 134 হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স, আর গ্লোবাল পিস শান্তি ইন্ডেক্সে কত ভারতের স্থান? 126, আর 104 হয়েছে democracy index. Freedom of expression, বাক স্বাধীনতা, কথা কওয়ার স্বাধীনতায় তো ভারত যে কোথায় চলে গিয়েছে, কিন্তু মোদি বলছে আমরা ভারতকে অনেক উন্নত করে দিয়েছি। বিদেশের মিডিয়াগুলো এনআরসি নিয়ে, সিএএ নিয়ে মোদি সরকারকে কঠোর সমালোচনা করেছে, কিন্তু মোদি বলছে, হিমন্ত বিশ্বশর্মা বলছে, গদি মিডিয়া বলছে ভারত হতে যাচ্ছে বিশ্বগুরু, মিথ্যাবাদীরা।